Welcome to Nandan kitchen. আমি রুমা আপনাদের জন্য আবারও নিয়ে চলে এসেছি রান্নার ছোটোখাটো সমস্যার সমাধান। নাম্বার 1, কিশমিশের গায়ে যদি ময়দা মাখিয়ে রাখেন দেখবেন অনেক দিন ভালো থাকবে। কিশমিশ রান্না করার সময় দেখবেন যে কিশমিশটার গন্ধ ছাড়ছে না। নাম্বার 2, শাক সবজি কাটার পর হাতে অনেক সময় দাগ লেগে যায়, তাই একটু লেবুর রস ও নুন দিয়ে ঘষলে দেখবেন হাতের দাগ সহজেই মিলিয়ে গেছে। নাম্বার 3, শাক টাটকা না বাসি বুঝতে শাকের পাতা ভাঁজ করুন। যদি দেখেন মাঝে ফাটল দেখা গেছে তাহলে বুঝতে হবে শাক টাটকা আছে। নাম্বার 4, কাঁচকলা যতই উপকারী হোক না কেন তা তরকারিতে যখনই রান্না করবেন দেখবেন এত রঙটা কালো হয়ে যায়, খেতে ভক্তি আসে না। তাই কাঁচকলা কেটে নুন হলুদ জলে ভিজিয়ে ধুয়ে তারপর রান্না করবেন, দেখবেন রান্নার রংটা খুব সুন্দর হয়েছে। নাম্বার 5, ডিম ফেটানোর সময় 2-4 ফোঁটা লেবুর রস মিশিয়ে দিন। এতে স্বাদের যেমন পরিবর্তন হবে, তেমনি যে পাত্রে ডিম ফাটিয়ে তারপর রান্না করেন পাত্রের গন্ধও থাকবে না। নাম্বার 6, ফুলকপিতে পোকা লাগলে কেটে মিনিট 10-এর মতো জলে ভিজিয়ে রাখুন, দেখবেন পোকামাকড় আপনি বেরিয়ে যাবে। নাম্বার 7, আম কাটার পর যদি দেখেন খুব টক, তবে পুরো আমটা টুকরো টুকরো করে কেটে নেবেন। তারপর সামান্য চুন জল দিয়ে ধুয়ে নিন, দেখবেন টক ভাবটা অনেকটা কমে গেছে। নাম্বার 8, কাচের গ্লাসে গরম কিছু ঢালার আগে গ্লাসের ভিতর একটা চামচ রেখে দিন, গ্লাস আর ফেটে যাওয়ার ভয় থাকবে না। নাম্বার 9, মিক্সি মেশিনে প্রতি মাসে একবার করে 3-4 টেবিল চামচ নুন দিয়ে মিক্সারটা চালিয়ে দেবেন, দেখবেন মিক্সি মেশিনের ধার আবার আগের মতন হয়ে গেছে আর মিক্সি মেশিনে মরচেও পড়বে না।
কেঁচা খাচ্ছে দেখ, কেঁচা খাচ্ছে দেখ, কেঁচা খাচ্ছে দেখ।
নাম্বার 10, অনেক সময় দেখা যায় সাবান দিয়ে ধুলেও হাতে দাগ উঠছে না, সামান্য ভিনিগার হাতে ঘষে ধুয়ে ফেলুন, দেখবেন দাগ খুব সহজেই উঠে গেছে। অনেক সময় অনেক রকম দাগ থাকে যেটা সাবান দিয়েও ধোয়া যায় না। এরকম নিত্য নতুন চ্যানেলের টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, বা যদি ভিডিওতে কোনো কিছু মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।